ওই সিভিল সার্জন হাজির এটা দেখেন ও আসে কিনা মন্ত্রীর দায়িত্ব হইল ওর খবর নেওয়া নাহলে লোক পাঠানো সেকেন্ড থিং আসেন আমাদের বিমান সারা পৃথিবীতে বিমানের লাভ করে আমাদের অবস্থা কেন আমাদের অবস্থা কেন এখন শুনতেছি নাকি ছ হাজার টাকা দিয়ে বিমান পার্চেস করব কি হয়েছে মানি গ্রেভিং করার জন্য আগে সিস্টেম করেন

এই যে আরব এমিরাত তারা ম্যানেজমেন্ট হায়ার করছে আমি বলছি আমরা ম্যানেজমেন্ট হায়ার করেন ম্যানেজমেন্ট হায়ার করে পনেরো কোটি দেশের রাজধানী পঞ্চাশটা বিমান শুধু আইসবিএস যাবে আপনারা দেখবেন ম্যানেজমেন্ট হায়ার করেন হয় লন্ডন থেকে নেন নয় আমেরিকার থেকে নেন ওরা আরব এমিরাত যেরকম হায়ার করেছে সেভাবে হায়ার করেন ম্যানেজমেন্ট হায়ারে দিয়ে দেন কোনো অসুবিধা নেই লাভ করবেন আপনারা বিমান কিন্তু আমরা লস করতেছি আমরা কি বুঝি বলেন না এটা পনেরো কোটি দেশের রাজধানী ঢাকা সিটি এখনো অজান্তিক যানবাহন চলাফেরা করে আর আমরা শিক্ষিত লোক টাই লাগে আমরা এখানে আসি আল্লাহ আসতেছি হয়তো অনেকে আমরা জিপ টিপ চালায় আসতেছি ভালো কথা ঠিক আছে কিন্তু আমাদের মতো কয়জন আছে জিপ চালানোর মতো কিন্তু এই অযান্ত্রিক যানবাহন একটা সিটির মধ্যে আজ সৈত্রিশ বছর পরও আছে তাহলে আপনার মনে করেন এটা কি উচিত হচ্ছে পৃথিবীর কোন দেশ নেই আমাদের পরে আপনার ভিয়েতনাম আমাদের পরে আসছে এখন জিরবাটি দেখলে তো ভালো পাওয়া যায় না তাদের রাস্তাঘাটে এরকম হয়েছে কিন্তু আমাদের এখানে কেন এই সমস্যাটা ইট ইজ এ ম্যানেজমেন্ট ফল বিউটি বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে আপনি তো স্যারেনার বেরস লাগে না এখন বিউটি বেসিসে করতে গেলেও যদি আপনি বলেন না আমি এমনি দিতাম না হেমনে দিতাম না আমার কথা শুনতে হইব তোমার কথা শুনতাম না বারো রকমের ফাইল ক্যারানি শুরু থেকে এ ফাইল লাল কিতা বন্দি করতে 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 ওরা তো ওষুধগুলো বিশ্বাস নাই এদের হল ওয়ান টু থ্রি তিন জায়গায় ম্যাক্সিমাম এর পরে পর ওই লোকের যাতায় ব্যবসা করতাম না সোজা চলে যায় এর মানে বহু আনছি নেক্সট চলে গেছে প্রথম দেখছে যে সোনারগাঁও হোটেল থেকে আসতে ঘুমাইতে তার এক ঘন্টা বিদেশি বিনিয়োগকারী এত কবে আমি এখানে বিনিয়োগ করতাম না দ্বিতীয় কথা হলো রাই তে কোনো ক্লাব নাই এত যাইবো নাই এত ফাইন্যান্স টা করি কোথায় যাবোটা কোথায় বলেন না একদিকে চলাচলের রাস্তা তার বন্ধ সে বিনিয়োগ করি তখন তবে সে নিরাশ চলে যাবে ফেলে চলে যেতে হবে এখন কথাটা হলো এটা বিউটি ভ্যাসিস করতে আমাদের রোডসেন হাইওয়াদের মধ্যে সে যদি থাকতে আমি ওনাকে কিছু বলতাম এর আগে একবার ওনার ছিলেন উনি আমারও বলে আপনার রোল সয়েজ আছে আপনার রেজ বাবা আমার এটার লোক হেটার কি মিলে মিলাশ আমি বুঝলাম আমার কথা হাউ টু ডেভেলপ আওয়ার কান্ট্রি অ্যান্ড হট টু ডু হোয়াই নট ফলো দিস দিস ইজ দি পয়েন্ট বিওটি বেসিসে সারা পৃথিবী ডেভেলপ হয়েছে আপনি ডাকার মানচিত্রটা দিয়ে দিবেন ওরা ডিসিশন দিব এখান দিয়ে হাই হয়ে হবে এখান দিয়ে নিচে যাইবো ওখান দিয়ে উপরে দিয়ে যাইবো আর ইন্টারন্যাশনাল টেন্ডার হবে টেন্ডার কিভাবে হবে কে বলবো আঠারো বছর কে বলবো বিশ বছর কে বলবো গাড়ি পঞ্চাশ টাকা দিব কেউ বলবো আমি না ষাট টাকা এর ভিতরে যে ষাট টাকা ইউ হ্যাভ এ রাইট যে লোয়েস্ট ইন্টারন্যাশনাল টেন্ডারের মাধ্যমে আপনি দেন অসুবিধা তো কিছু কিন্তু না আপনাদের হিংসা দেশ ডেভেলপ হইতে পারবে না তো আপনি সালাম না যতদিন ডেভেলপ না হবে ততদিন আমি হাসন সব সালাম পাব আর না হলে এই সালাম জেনারেলাইজ হয়ে যাবে সে আমি এটা করতে দিব না কথাটা বুঝছেন হলো সময় হয়েছে দেখেন আমি কাজের জন্যই তো আসছি আমি তো আমি তো দুই ঘন্টা মাথা আমি লাখ লাখ টাকা রুজি করতে পারি আমি কেন এখানে আসছি আমরা বলন আর বলতে দেন বিওটি বেসিসে আমাদের দেশ ডেভেলপ করতে কোনো অসুবিধা নাই সারা পৃথিবী এভাবে ডেভেলপ হইছে ইউ हैव टू ফলো দিস দিস ইজ মাই ফার্স্ট কন্ডিশন আগে ক্যাবিনেটে যারা যান এই পয়েন্ট ওটাই হবে যে বিওটি বেসিসে অন্যান্য দেশ কিভাবে করছে আমরা তাতে করব সেভাবেই করব ক্যাবিনেটে আগে তো পাস করেন দ্বিতীয় হইলো নট ফলো ফলো মালয়েশিয়া আজ থেকে বিশ বছর আগে মালয়েশিয়া গেছি রাস্তায় যে হাঁটলে আপনার দেখা গেত যে মুসলার বন্ধ বাইরে হইত ব্যবসা বন্ধ বাইর সে মালয়েশিয়া এখন খুশবু বাইর মাহাতের মোহাম্মদ বলছিল যে কোন ভালো কাজ করতে গেলে মানুষ সাময়িকভাবে খুবই অসন্তুষ্ট হয় সরকারের উপরে তাই বলে কাজ বন্ধ রাখা উচিত না কিন্তু আপটার দেন মানুষ তখন সেটা বুঝে যে একটা ভালো কাজ করেছে এখন তো মাদের মোহাম্মদ কে সবাই সালাম করে আমরা আমার দুঃখ হইল এটা এই বুড়ক্রেসরা সারাটা জীবন তাদেরকে সালাম দেওয়ার জন্য আমাদেরকে এই দেশকে এই সর্বনাশ করে গেছে আজকে আপনারা এখনো বুঝতে পারতেছেন না যে আপনারা এখনো বুড়ক্রেসের শিকারে আছে আপনার সিস্টেমে জান না কেন এত ফাইল হবে কেন একবার ফাইল নিচের থেকে উপরে উঠবো আবার নিচের থেকে উপরের থেকে আবার নিচে যাবে যাইতে যাইতে আমার বয়স দশ বছর চলে এই সিস্টেম কেন এই সিস্টেমটা কেন সরি আমি অনেক কথা বলে ফেলছি এখন আমার কথা হইল যদি বাজেট ভালো না হইত তাহলে আওয়ামী লীগ নিচে হরতাল করতো বাজেট খুবই ভালো হয়েছে এখন হেতো বলার কিছু নাই কিন্তু আমার বদলে এই বাজেটকে ইমপ্লিমেন্টেশন করার জন্য আমাদের যে দায়িত্ব সেটা থাকা উচিত এবং এটা ফলো করা উচিত দিস ইজ মাই কন্ডিশন থ্যাংক ইউ ধন্যবাদ মাননীয় সদস্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি এখন আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাহমুদুল হাসান